আমি সেই
কথা প্রথমেই জিজ্ঞেস
হুম,
কি
ও গান গাইবেন
তুমি সরি, তুমি আমাকে বলবে তো যে তুমি অন করেছো। আমি দাদা ভাইয়ের টি শার্টে লেখা আছে আমি সেই মানুষটা নেই, সেটাই দেখে।
ওটা আমার টি শার্ট।
ও সরি সরি সরি,
আজকে প্রথম দেখবে না?
না বোন ভুলে গেছি, সরি।
এইগুলো সাংসারিক আলাপ আলোচনা হয়ে গেলে আমরা
হ্যাঁ, চলো চলো চলো।
মনের কথা বলেছিল আর সেটা বল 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 বল।
খাওয়াই তো নি, নেমন্তন্ন তো করেইনি, উল্টে বাড়ির ভেতরের ভিডিও পাঠিয়ে বলেছে দেখ কেমন। মানে ভাবুন এটা কত রকম, মানে ভিডিও কেন দেখবো, তুমি তো মুখেও নেমন্তন্ন করতে পারো যে বাড়িটা এসে দেখে যা।
ওটা দেখার মতো দর্শনীয় স্থান ওটা।
হ্যাঁ সেটা ভিডিও পাঠিয়ে দেখিয়েছে যে
রায়কে রায়কে তো তাও ভিডিও পাঠিয়ে দেখিয়ে দেখিয়েছে। আমি তো সুমনদার পার্সোনাল ইন্টারভিউ দেখে বুঝতে পেরেছি।
ওইটাই, ওই ভিডিওটাই তো পাঠিয়েছে।
সেটা তো তোমাকে পাঠিয়েছে, আমি ইউটিউব থেকে স্ক্রল করতে করতে হঠাৎ এলো চোখের সামনে, ওপেন করলাম, তারপরে দেখলাম, সেখান থেকে জানলাম।
তুমি পাঠিয়েছো না পাঠাওনি?
এটা তো আরো বেশি অপমানজনক।
আমি তো মানে ভিতর বড্ড ভিতরে ঢুকে যাচ্ছে, তোমাদের একদম স্টিচিং হয়ে গেল পুরো ব্যাপারটা।
হ্যাঁ মানে ভাবো এটা কতটা, একটা মিষ্টি পর্যন্ত খাওয়ায়নি যে একটা মিষ্টি খাওয়ালাম, নতুন বাড়ি উদ্বোধন হলো, উদ্বোধন বলছি সরি, গৃহপ্রবেশ হলো, একটা মিষ্টি তো খাওয়ানি।
চাপে পড়ে গেছে।
এটা কি তোমার, তুমি তো এতক্ষণ এত ইন্টারভিউতে এত কিছু বললে, যদি কিছু বলো এটা তোমার কিছু করা মানে বল। আমি তো আমার ব্রাশটাই প্রকাশ করলাম, আমাকেও বলেনি, আমাকেও বলেনি, ডাকেও নি।
এক্স্যাক্টলি, মানে এটা কি, এগুলো কি হচ্ছে? হ্যাঁ বলো বলো।
মাইগ্রেনের ব্যথা করছে,
বাবা ডং।
প্রচন্ড সাইনাসের ব্যথা করছে।
আচ্ছা আমরা কটা লোক, একটা মিষ্টি তো খাওয়াতেই পারো তুমি।
একটা মিষ্টি সবাইকে, হ্যাঁ ঠিক আছে, কালকে কালকে দেখি, কালকে। আরে
কালকে তো শুটিং অফ।
ওই জন্য
ওই জন্যই তো বললাম।
একটা মিষ্টি বললো, এটা গ্রান্ট করলো, তারপরে বলছে শুটিং অফ, ডিমটা বেঁচেও বলেছে।
আরে আরে
হতে পারে না, বেশ করে ইয়ে ভেঙে দিয়েছে, ইচ্ছা করে ভেঙে দেওয়া হচ্ছিল চশমা।
চশমা,
পার্সোনাল, প্রফেশনাল, মানে পার্সোনাল চরিত্রগত সমস্ত রাগ মিশিয়ে আর কি বহিঃপ্রকাশ বহিঃপ্রকাশ হয়েছে আর কি।
বুঝতে
ওই জন্য সিনটা
এরকম একটা,
আসল কথাটা আসল কথাটা
এত ভালো হয়েছে।
তাই কি?
ইন্টারভিউটাতে বেরিয়ে এসেছে।
ওই জন্য সিনটা তো ভালো হয়েছে বলে।
সিনটা খুব ভালো হয়েছে,
কিন্তু এই যে ষড়যন্ত্রের শিকার হলাম আমি।
না না, অ্যাকচুয়ালি সিনে সিনে তো রাগটা অন্য কারণে ছিল, সেটা অন্য জিনিস।
সিনে রাখতে হবে না, কারণ তা ঠিক
আমরা একই তো মাইকটা সব পাচ্ছ কিনা জানি না, হ্যাঁ তার মধ্যে এত আস্তে কথা বলছি, তার মধ্যে এত এনার্জি ডাউন হলে কি কেউ শুনবে?
সবাই পাচ্ছে। কাটার
মানে এটা কোনো কথা? একটু কি
এনার্জি ডাউন তো কার গো? কার মানে এখানে সব থেকে বেশি এনার্জি ডাউন হতে থাকে।
কে থাকে?
হুম,
এই ডিপ্লোম্যাটিক আনসার আমি দিতে পারছি না, অসম্ভব।
ডিপ্লোমেটিক দিদি কেন? কার
হ্যাঁ সত্যি কথা বলো,
কোয়েশ্চেনটাই তো ডিপ্লোম্যাটিক, এ কি
এনার্জি ডাউন কার থাকে?
এনার্জি ডাউন কার থাকে?
সব থেকে এনার্জি ডাউন কারোরই থাকে না, সবারই এনার্জি হাই থাকে, কিন্তু জানি না কেন আজ
ডিপ্লোমেটিক। এবার আমি কি করব?
না না, কারোরই এনার্জি ডাউন থাকে না, আমরা সবাই এনার্জি হাই থাকি রাখি, কিন্তু এই আর কি আমাদের যেহেতু একটু আস্তে কথা বলছে বলতে হচ্ছে, হম শর্ট চলছে, তাই মনে হচ্ছে কিরকম একটা ধিমে তালে চলছে।
শর্ট চলছে ওখানে, শর্ট চলছে।
না, বাট এই মুহূর্তে আমি একটু, আমার একটু এনার্জি ডাউন রয়েছে। তার কারণ না তার কারণ প্রচুর মানে মাস্টার শট গুলোতে প্রচুর ডায়ালগ ছিল আর প্রচুর প্রচুর মানে ভোকাল প্রেশার পড়েছে, তো এখন আর ওই এক্সট্রা এফার্ট এনার্জি দিতে ইচ্ছে করছে না। যতটা কম এনার্জি দিয়ে কথা বলা যায় সেটাই চেষ্টা করছি, কারণ আবার আউট, হ্যাঁ এটা আবার তার উপর
চার নম্বর,
চার নম্বর, পাঁচ নম্বর,
চার নম্বর চলছে, ওই ওই যাই হোক চার পাঁচ মানে
না রে চার নম্বর
আগে লোপাদি ছিল।
ও আচ্ছা, ঠিক আছে, বললেই নয়।
তো আহ এরপরে আবার আউটডোর আছে, আউটডোরের ওই মানে এনার্জি স্টোর করে রাখছি, তো সেই জন্য।
স্টোর করে রাখতে নিয়ে গিয়ে ঝেলতে পারে আর কি, মনের কথা বলবে।
সৌর্য অনেক কিছু ঝেলছে এখন, অনেক কিছু।
আর খেলছে।
ওকে তো খেলা দেখাচ্ছে সময়, ওকে সময় সৌর্যকে শুরু থেকেই খেলা দেখাচ্ছে।
সন্দেহ অবাক হয়ে গেল।
সময় শুধু সূর্যকে একা দেখাচ্ছে না, সময় আমাদের সবাইকেই খেলা খেলা দেখাচ্ছে, বিশেষ করে রাইকে, রাইকেও দেখাচ্ছে।
হুম হুম
এবং এখনো পর্যন্ত সময় সুমনদাকেই কোনো খেলা দেখায়নি, তাও দেখিয়েছে পার্সোনাল লাইফ যদি দেখি।
কারণ আমার সময় দশ মিনিট ফাস্ট করে রাখি আমি।
তো যাই হোক, তো সময় এটা ঠিক যে সময় আগে যেটা দেখিয়েছিল এতদিন রাইকে, এখন সেটা দেখাচ্ছে হচ্ছে সৌর্যকে, এইটাই হচ্ছে বিষয়।
অফিসে গেল,
এতদিন আমি নীলুকে নিয়ে ওর সাথে দেখেছি, এখন ও আমাকে, আমি তো ওদেরকে তাও মানে মাইকটা আমি সুমনদার হাতে তুলে দিচ্ছি।
Change is the ultimate
আম, আমি আজকে এই চক্রান্তের একটা শিকার, এটা একটা ষড়যন্ত্রের শিকার হলো। এটা আমি ভাবতে পারিনি যে এইভাবে আমাকে সবাই মিলে, অ্যাঙ্কার, আর্টিস্ট, কো আর্টিস্ট,
প্রথম প্রশ্নটা বুঝতে পারি, এটাও বুঝতে পারিনি।
কেউ আম- সবাই মিলে আমাকে এইভাবে তোমরা,
কি প্রশ্নটা ছিল তোমার?
হ্যাঁ
ওই খাওয়া দাওয়া খাওয়াইনি খাওয়াইনি
ও
বলেছে ব্যাংক থেকে বারণ করেছে খাওয়া।
বলছে
ওইটা এখনো আছে? ও আচ্ছা,
ওই নিউজটা তো তোমার মধ্যে রয়েছে।
ব্যাংক থেকে বারণ আছে, কন্ট্রাক্টে লেখা।
সোম থেকে শুক্র রাত দশটায় জি বাংলায় আপনারা সবাই দেখতে থাকুন mithijhora। গল্পের নতুন নতুন মোড় আসতে চলেছে আগামীতে, আপনারা অবশ্যই এনজয় করবেন। ভালো থাকবেন।
আশা করি খুব ভালো লাগবে। তো প্রোমোটা দেখার পর আপনাদের কি রিভিউ সেটা খুব দেখতে চাই, যে কি চাইছেন আপনারা। তো আশা করি mithijhoraর আমাদের প্রতি ভালোবাসাটা আপনাদের থাকবে এবং mithijhoraর আপনারা রোজ দেখবেন।
একদমই তাই। আপনারা মানে আহ, প্রত্যেকটা প্রোমোই আমরা প্রচুর ভিউজ দেখি, তার মানে আপনারা দেখছেন, আহ, প্রচুর কমেন্টস দেখি, তার মানে আপনারা কমেন্ট করছেন এবং আহ, আপনারা আপনারা সোশ্যাল মিডিয়াতে প্রচুর পেজ mithijhoraকে নিয়ে প্রচুর পেজ, প্রত্যেকটা আর্টিস্টকে নিয়ে আহ, অনেক ফ্যান পেজ তৈরি হয়েছে, mithijhoraকে নিয়ে অনেক ফ্যান পেজ তৈরি হয়েছে এবং নানা রকম পোস্ট, আমাদের সিন নিয়ে পোস্ট হয়, আমাদের প্রোমো নিয়ে পোস্ট হয় এবং সেখানে নানা রকম কমেন্টস, পজিটিভ ভালো সবকিছু ওখানে থাকছে। তার মানে mithijhoraর লোকের ভালো লাগছে, দর্শকের ভালো লাগছে, দর্শকের মনে আমরা জায়গা করতে পেরেছি। আমরা কথা দিচ্ছি যে আগামী দিনে আমরা আরো ভালো ভালো এপিসোড আপনাদেরকে উপহার দেব। আপনারা প্লিজ দেখতে থাকুন mithijhora জি বাংলায় সোম থেকে শুক্র রাত দশটায়।